Happy birthday.
আমি এতদিন ছিলাম গলাটা মনে গেছে।
সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ারের প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। নতুন বছর সবাই খুব ভালো কাটিও, খুব মজায় কাটিও। আর আজকের ব্লগটা তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে মোটামুটি বুঝে গেছো যে কী হতে চলেছে। আজকে হচ্ছে আমার সোনাইয়ের বার্থডে স্পেশাল ব্লগ। তো আমি চলে এসেছি ছাদের ওপরে। কেন ছাদের উপরে চলে এসেছি তার পিছনে কারণ হলো এখন বাজে হচ্ছে সাড়ে চারটের মতন, বিকাল সাড়ে চারটের মতন। এখন থেকে আমার বাড়িতে ডেকোরেশন কমপ্লিট তোমার শুরু হয়েছে। যেহেতু রাত বারোটার পরে আমরা কেক কাটবো, তো মোটামুটি এক সন্ধ্যার পরের থেকে নাচানাচি সব শুরু হয়ে যাবে। একটু বাদে বক্স ফক্স চলে আসবে, সব কিছু চলে আসবে। তো চলো এখানটায় এখন কী ডেকোরেশন হবে কী বৃত্তান্ত সেটা দেখো। অলরেডি বেলুনের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, বেলুন বেলুন ফোলানো কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু যেখানে এইখানটায় মেন আমাদের এইখানটায় ডেকোরেশনটা আমি করবো। প্রথমে ভেবেছিলাম যে পেছনে ওই জায়গাটা করবো, তাহলে না ওই সাইডটা থাক, ওখানে লোকজন থাকতে পারবে, এখানটায় ডেকোরেশনটা করি, এখানটায় সুন্দর করে করবে ডেকোরেশনটা। তো কী হবে কী বৃত্তান্ত সব কিছু ভিডিও দেখলে বুঝতে পারবে যে কেমন ডেকোরেশন হতে চলেছে। আর বাড়িতে কালকে কিন্তু নিচে ঘুমাচ্ছে, নিচে ঘুমাচ্ছে। আর এখানে কিন্তু তুমতুম ভাই দেখতে চলে এসেছে যে বেলুন কীভাবে ফোলানো হচ্ছে। তাম তুমি কি এক্সাইটেড? হ্যাঁ এক্সাইটেড? তুমি মজা আছো? তুমি মাম্মামকে কি মাখাবে বলেছিলে যেন? কি মাখাবে? ও মামামকে কাজল মাখাবে, কাজল কালি মাখাবে। তো যাই হোক, রাত বারোটার সময় অনেক মজা করতে চলেছি। আর কী কী হবে সব কিছু দেখতে হবে। তো চলো ভাই ফাইনালি এখন চলে এসেছি কেকের দোকানে। আর কেকের দোকানে দেখতে পাচ্ছি এই যে কেক, এত বড় একটা বাক্স বাবু নিয়েছে।
আমি পারছি না, অনেক বিরাট ভারী, বিরাট ভারী।
ছ কেজি ওয়েট আছে, ছ কেজি ওয়েট। তাড়াতাড়ি চলো চলো এখন বেশি বকবো না, গাড়িতে গিয়ে বসে আর সাবধানে যাই। তো গাইস ফাইনালি কিন্তু চলে এসছে যেটা কালকে অর্ডার করেছিলাম, তো সেটা কিন্তু চলে এসছে। এখন দেবো সোনাইকে সারপ্রাইজ দেবো, তোমার দেবো আর বলবো দেখো কেমন লাগছে, কারণ ওকে তো রেডি হতে হবে। তো চলো আসো,
ঠিক আছে, লম্বা ভাবে কখন টেস্ট নিতে দাও।
লম্বা করে সব টেক হচ্ছে হচ্ছে, তোমার কিছু বসে থাকো,
তুমি কি ভাবছো? এইদিকে, আমার দিকে, আমার দিকে, পেছনে যা, আমার আমার পেছনে যা।
ওইদিকে যা।
এই তো এই লাইট
নিচে বল, মুখের ধারে নে, এটা মুখের ধারে নে আলোটা।
আসছে আসছে আসছে।
হ্যাপি বার্থডে, সাত নম্বর Gift
birthday.
Thank you.
খোলো,
খোলো খালি।
আমরা দেখতে যাই। হায় কপাল, এটা কি গ্রাউন্ড?
খুললে দেখতে পারবি,
গ্রাউন্ড কি? আমি তো একটা আন্দাজ বলছি, চুড়িদার ইয়ে লেহেঙ্গা।
ছোট করে দেবো না বড় করে দেবো?
দূর থেকে ক্যামেরা করো,
আমার মাপে তাও আবার।
হ্যাঁ গ্রাউন্ড আছে। ওয়াও নাইস নাইস।
আমি দেখাচ্ছি।
এটা একটু পরে পড়তে হবে কিন্তু, না পড়লে কিন্তু হবে না। এটা আদৌ তুমি পড়বে নাকি? তুমি ট্রায়াল দিচ্ছ কেন?
লাগছে।
না একটু পরে কিন্তু এটা পরে তোমাকে দেখতে যাই আমরা সবাই।
কেমন হয়েছে বলো, ব্লগে বলবে তো।
সোনাই বলবে কি? বন্ধ মুখ, মুখ বন্ধ বলতে।
কেসা
অনেক সুন্দর হয়েছে।
খুশি?
হ্যাঁ।
পছন্দ?
হুম।
আমি এইটাই ভাবছিলাম যে পছন্দ হবে কি না। ঠিক আছে চয়েস ঠিক আছে।
তাহলে আমাদের চয়েসটা ঠিকই ছিল।
খুশি তো?
হ্যাঁ অনেক।
যাই হোক, এবার সোনাই করবে রেডি, তাড়াতাড়ি করে রেডি হয়ে নাও, ওপরে সবাই আসবে, তাড়াতাড়ি করে সবাইকে welcome করতে হবে, ঠিক আছে?
হুম।
ওখানে দেখতে ব্যস্ত জামাটা, দেখো আমার দিকে, আমার আমার দিকে তাকাচ্ছেন না,
ক্যামেরা তো বলেছি আমি ভাবছি কিছু বলবো আমরা না, তুমি করো।
সুন্দর লাগছে।
খাচ্ছ নাকি ভেতরে চোখ বন্ধ করে?
ও দাম দেখছে।
প্রাইস মানি দেখছি কত নিয়েছি।
বেশি না, পনেরো হাজার টাকা।
আচ্ছা লাগা
তো চুলের পেছনে বারো হাজার গেলে এটা পনেরো হাজার তুচ্ছ।
তুই আল্লাহ এরকম ভাবে তাহলে মেরে দিল তোমাকে, গলা কাটলো আজকে।
তা কি
একদিন তো কাটবে বলো সব বছরে।
বউ কেটেছে নাকি? আমি ইচ্ছা বউকে ভালোবাসি তাই দিয়েছি, ও চাইনি, আমি দিয়েছি।
ও মা গো,
আচ্ছা না হয়েছে, এবার
এই জন্য তো তোমরা এত বছর কাছাকাছি।
তুমি তাড়াতাড়ি করে রেডি হয় না, ঠিক আছে? তো গাইস চলো, ও রেডি হয়নি,
thank you বলো দাদাকে।
Thank you,
একটু প্রণাম করো বরকে, প্রণাম টনাম করো।
ও এক্সপেকটেশনের বাইরে।
এই মা বরকে যে প্রণাম টনাম করতে একটু রীতি।
তো গাইস এখন বেসিক্যালি ব্যাপারটা যেটা হচ্ছে সেটা হলো গিফট প্যাকিং হচ্ছে, ঠিক আছে? অনেকদিন দেখেছো যে এই জিনিস প্যাকিং হয়, ওই জিনিস প্যাকিং হয়, ছোটো ছোটো জিনিস প্যাকিং হয়। আজকে কিন্তু ফাইনালি সাইকেল প্যাকিং হচ্ছে, ঠিক আছে? প্যাকিং বাই সুমিত বাবু। আর এই যে সাইকেলটা কিন্তু প্যাক, পিছনেরটা কিছুটা প্যাক হয়ে গেছে, এখন সামনেটুকু প্যাক হচ্ছে। তো পুরোপুরি ফাইনাল দেখাবো তোমাদের, যখন সোনাই খুলবে তখন পুরোপুরি ভালো করে তোমাদের সিনেমাটিকের মাধ্যমে দেখাবো। তো চলো এখন প্যাকিং হয়ে যাক, তারপরে কে কে আসছে আর অনেকজনকে ইনভাইট করেছি, কে কে আসছে কি বৃত্তান্ত সবাই দেখতে পারবে, তো অবশ্যই ব্লগটা দেখতে পারবে। তো গাইস এখন আমি কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছি, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে রাত এগারোটা কুড়ি, এই যে রাত এগারোটা কুড়ি। আর এখন আমি নেব সোনাইকে নিয়ে যাবো। আর সোনাইয়ের লুকটা কেমন লাগছে আমি তো দেখে একবার প্রেমে পড়ে গেছি, ক্রাশ খেয়ে গেছি। তো যাই হোক, এখন যাবো সোনাইকে নিয়ে আসতে, আর ওদের ওর লুকটা তোমাদেরকে দেখাবো যে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে বলো। অনেক এক্সাইটেড, অনেক কিছু, তো জানি না কতটা করতে পেরেছি, কতটা ও খুশি হবে। তো চলো এখন সোনাইকে দেখায় আর সোনাইকে নিয়ে আসি। আগে দেখাবো সোনাইয়ের লুক। সোনাই একটু উঠে দাঁড়াও, হ্যাঁ এদিক ঘুরে দাঁড়াও সুন্দর করে। রেডি? ট্যান ট্যান ঘোরো, পা থেকে মাথা পর্যন্ত নাও। Happy birthday in advance my wife.
thank you, thank you,
আরও জীবন অনেক অনেক বড় হয়, সবসময় আমার পাশে থাকো এইভাবে। তোমার কাছে খুব প্রিটি লাগছে।
Thank you.
তো এখন এখন ফাইনালি নিয়ে যাবো সোনাইকে ওপরে, একটু চোখটা ধরবো হালকা করে, নাহলে মেকআপ নষ্ট হয়ে যাবে। এই রেডি সবাই?
একদম।
রেডি?
কি বলবো, সারপ্রাইজ না happy birthday?
Happy birthday advance বলবে।
Happy birthday.
দাঁড়াও, রেডি, ওইদিকে বাবাই রেডি, রেডি, চলো লাগাও। Happy birthday in advance.
Thank you.
ও কেমন লাগলো?
অনেক ভালো।
ফোন খুশি? এখন কি হবে, এখন কি করবে কি, এখন অনেকটা টাইম।
নাচবো, রিলস করবো।
আচ্ছা চলো করো।
তো যাই হোক, আর কিন্তু মাত্র পনেরো মিনিট বাকি। আর এখানে কিন্তু সোনাই কিন্তু অপেক্ষা করছে যে কখন বারোটা বাজবে, কখন সব সারপ্রাইজগুলো পাবে, একে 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 সারপ্রাইজগুলো পাবে। এখানে কিন্তু সবাই ওয়েট করছে, নাচানাচি করছে, গান করছে, এখানে কিন্তু সবাই মিলে গল্প টল্প করছে, দেখতে পাচ্ছেন নাচানাচির সঙ্গে চলছে। আর অপেক্ষা করছে সোনাই কিন্তু কখন বারোটা বাজবে, কখন বারোটা বাজবে। আর মাত্র
আর এগারো মিনিট বাকি। ইয়েস, পাঁচ মিনিট বাকি আর। ইয়েস গাইস, ফাইনালি কিন্তু মাত্র আর এক মিনিট টাইম আছে রাত বারোটা হতে।
হ্যাঁ মা।
আর এখন কিন্তু ফাইনালি কিন্তু সমস্ত কিছু রেডি। অন্য এখন না, এখন না, অন্য না, পরে, ওটা পরে, ওটা পরে, ওটা পরে। যাই হোক, এখন কিন্তু আর মাত্র হচ্ছে পঁয়তাল্লিশ সেকেন্ড বাকি আছে।
আচ্ছা আচ্ছা, আমার পরে কথা বলছি।
পঁয়তাল্লিশ সেকেন্ড পরে সোনাইয়ের বার্থডে হবে। তো যাই হোক,
Happy birthday.
Happy birthday in advance আর একবার। হ্যাঁ শুনতে পাচ্ছে না?
Thank you, thank you.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু সবাই রেডি হয়ে রয়েছে, অপেক্ষা করেছে রাত বারোটা হওয়ার জন্য।
Happy birthday, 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 happy birthday,
ready সবাই?
happy birthday.
happy birthday, happy birthday, happy birthday.
হয়ে গেছে বারোটা, হয়ে গেছে।
Happy birthday,
আমি এতদিন ছিলাম, তোমার গলাটা মনে গেছে। Thank you, thank you so much.
thank you so much.
Happy birthday.
Thank you, thank you, thank you. আমার গিফট দাও।
এ না,
আমার গিফট
দে দে
কাকা, আমার বলো।
এখানে আসো না, এই জায়গাটা আসো না।
হ্যাঁ মিডল আছে, মিডল আছে।
এই ক্যামেরাটা ধর। আজকে যদি তাহলে কি করে হবে? এত happy new year,
camera মুছে দিই। না না না, আমি যাবো।
happy birthday and happy new year my love.
Thank you, thank you.
এটা করে
এ দাঁড়াই, যাকে দেখাবি সে দেখছে না তো।
কোথায় তুমি?
ওটা বাইরে যা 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 রোহন যা।
Thank you so much.
এই আকাশটা তো খালি বাজিয়ে বাজি বাজিয়ে বাজি।
Happy new year.
Happy new year.
Thank you, thank you.
নতুন বছর তোমাকে নিয়ে শুরু করলাম।
Happy birthday বলবো না মামাকে? বলো বলো হ্যাপি টু you বলো।
যাচ্ছে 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 যাচ্ছে। Happy new year.
আমার বলতে হবে না, রেডি। ফোনটা নিয়ে তুমি কি করতে দিলা? ও মামা কেটে কেটে নেবা, কেটে কেটে নেবা, কিছুটা করার পর কাটবে, আবার কেটে নেবা।
চোখটা ধরো, একটু একটু একে নিয়ে একটু ধর, একটু একটু ধর, একটু ধর।
আসে এদিকে আসে, এখানে আসো। ও
Happy birthday.
Thank you so much. Thank you. হাততালি দে, হাতে কি ব্যথা করে? জ্বালা করছে।
এইবার মনে হচ্ছে একটা প্রিন্সেস। এইটা এইটা অসম্পূর্ণ ছিল।
এই খুঁটিটা ধামাকাদার জ্বলতে জ্বলতে এক্ষুনি জ্বলবে, জ্বলবে এক্ষুনি, এক্ষুনি যাবে ধামাকাদার। কই যায় না তো এখনো?
এই এবার গানটা চালা, বার্থডে গানটা চালা।
দাঁড়াও,
বাকি আছে, বাকি আছে এখনো ওইটা।
ও
পরে পরে লাস্টে ফটোশুট করে নষ্ট হয়ে যাবে, পরে মনেও থাকবে না। লাস্টে লাস্টে।
ওটাকে দিয়ে দাও, ওটাকে দিয়ে দাও, ওটাকে দিয়ে দাও, ওটা দিয়ে দাও, ওটা নিয়ে নাও।
দিয়ে দাও না হাতে।
ওই দিক ঘোরাও, ওই দিক ঘোরাও, ওই দিক ঘোরাও।
ঠিক আছে,
এই আগে এটা দেখতে দাও, আগে এটা দেখতে দাও, এটা দেখতে দাও, সোনাইকে দেখতে দাও।
এটা দেখো।
উনষাটটা।
ব্যাস ব্যাস রোহন ছেড়ে দে।
বাবা কত বাজি।
ঘোরো, ওই দিক ঘোরো।
এবার।
এইটার জন্য আমরা আমরা যে কত কথা শুনেছি গাইস।
এই সোনালি আনবক্সিং করো,
আনবক্সিং করো এবারে,
সাইকেলে পাম্প নাই।
করো আনবক্সিং।
চলো চলো শুভকরা শীঘ্রম।
তো গাইস কেক কাটার ব্লগ আরো অনেক কিছু অনেকজন এসেছিল, সেইটার এই ব্লগে শেয়ার করলাম, সেটা নেক্সট ব্লগে শেয়ার করবো। তো যাই হোক, আজকের ভিডিও এইটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। আর নেক্সট ভিডিও তোমার কেক কেটেছি, আরও অনেকজন এসেছিলো, কেকে এসেছিলো, সব কিছু নেক্সট ব্লগে থাকবে। আরও এনজয় করেছি। সোনাই সাইকেলটা কেমন হয়েছে সেটাও তোমাদের দেখাইনি, সেটাও আমি তোমাদের নেক্সট ব্লগে দেখাবো। তো অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চার লাগে কাছে কিন্তু সাবস্ক্রাইব করে দাও। আর সবাইকে আরেকবার জানেন হ্যাপি নিউ ইয়ারের প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা।